হবে প্রথম। হ্যাঁ, ঘুরিয়ে দাও যাতে ঘুরতে ঘুরতে চলে যায়, একেবারে কেন্দ্রস্থলের বাইরে চলে যায়।
এই কোনায় আছে
হাঁটি হাঁটি পা পা করে আগস্টের সামনের দিকে, সামনে এসে বাড়িটা সে মাথার উপরে মারবি না।
হবে।
হ্যাঁ, এইবার দেখা হলো।
মাপটা
হ্যাঁ, বাড়ি চোখ খুলে দাও, বাড়ির জায়গা নির্ণয় করে দেওয়া হোক। কয় ইঞ্চি? কয় তিন ফুট, তিন ফুট কয় ইঞ্চি? কত ইঞ্চি? বিয়াল্লিশ, তিন বারো ছত্রিশ, তিন ফুট কয় ইঞ্চি যেন হয়েছে?
হ্যাঁ ভাই,
চার ইঞ্চি, সাড়ে তিন ফুট হয়েছে।
সেই মাল ওকে নে।
এবারে আস্তে আস্তে আলামিনের আর এক ভাই, আলামিনের ভাই তো ওরা আরিফ, আরিফ খান, খানে খান আরিফ খান, আগেও খান পিছেও খান, তার নাম আরিফ খান।
হ্যাঁ হ্যাঁ।
আরিফ খান আসছে এবার হাঁড়ির উপরে বাড়ি দিতে।
এ মুকি রে।
আলামিন, দেখা যাক তুমি কোথায় তুমি বাড়িতে মারো। বাড়ি মারতে এসে বাড়ি মারতে এসে জায়গা মতো বাড়িতে, হ্যাঁ বাড়িটা দিয়েছো, কিন্তু অনেক দূরে। এটা তো চার পাঁচ ফুট হয়ে গেছে না, কিন্তু চার ফুট, তিন ফুট, সাড়ে তিন ফুট, পঁয়তাল্লিশ, তিন বারো তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পরে পৌনে চার ফুট। প্রথমটাই প্রথম হয়েছে সম্ভবত। এরপরে দেখা যাক, সবারই তো শেষ হবে, কেবল দুইজন শেষ হলো, দুইজনের আটজনের দুইজন শেষ হলো। এবারে দেখা যাক এ যার চোখ বন্ধের নাম কি? বাবু। এ বাবু কার ছেলে? বাবু বাড়ি কোথায়? কুলনিয়া বাবু। বাবু আসছে এবার হাঁড়ির মাথার উপরে বাড়ি দেওয়ার জন্য।
ওই দিক যাবি।
হ্যাঁ, হাঁড়ির মাথার উপর বাড়িকে বাড়ি তোমাকে দিতেই হবে। তুমি যেখানেই যাও বাড়িটার জন্য হাঁড়ির মাথার উপর বাড়ি লাগে, হাঁড়ির মাথার উপরে তোমাকে বাড়ি দিতে হবে, অন্য কোনো জায়গায় বাড়ি দিলে চলবে না।
হুম হুম হুম। এই একমাত্র কাছে।
কাছে হয়ে গেছে, দুই ফুট, দুই ফুট সম্ভবত হবে,
কিন্তু
দুই ফুট
দুই ফুটের বেশি একটু। কয় ফুট?
ছাব্বিশ ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ,
দুই ইঞ্চি বেশি।
দুই ফুট দুই ইঞ্চি, দুই ফুট দুই ইঞ্চি হয়েছে। এবারে আসছে সেই আমাদের আকরাম হোসেন বাড়ির কেউ, আলমের বাড়ির কেউ, দৌলত খান বাড়ির কেউ সম্ভবত, হ্যাঁ, আয়াতুল্লাহ রুহুল্লাহর আব্বা, আয়াতুল্লাহ খোমেনির আব্বা, যে হাঁটি হাঁটি পা, হ্যাঁ আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির আব্বা আসছে, পা গুনে গুনে দেখা যাচ্ছে বাড়িটা হাঁড়ির উপরে মারে, হ্যাঁ ছাব্বিশ মাথার উপরে মারে।
এ দাগ মাটি, এই মাটি বরাবর যে আসতে পারবি সেই জিত।
এই তো পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট হয়ে গেছে, পাঁচ ফুট,
হ্যাঁ, পাও খালি এবার করে দিলে বোধা বোঝা যায় নিচে দাগ রয়েছে।
ওরই তো ওই বরাবর।
চার ফুট, হ্যাঁ সাতান্ন।
হাই স্কোরার।
হ্যাঁ স্যাপলাকে, এ স্যাপলাকে মুখে ছাই পড়ুক তোমাদের, যে
এ এ এ সব এ
এ নিচে নাম।
স্যাপল আছে তার মুখে ছাই পড়ুক।
ওই যে তিনটা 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 কাসিম লাঠির সাথে একটা হাঁস মাঝখানে, দুই পাশে দুই কাসিম। আব্দুল খালেক ভাই, এবারে তুমি তো আগে তেরা হচ্ছে, তোমরা তেরা হও কে, সোজা হয়ে পারো না। হ্যাঁ, হাত দিয়ে না মুখে, মুখে হাত দিবে না, না আবার হাত দেয়, হাত দেওয়া বিরাম নাকি তোমার, আবার হাত দিও না, সামনে আগাও। দুই পাশে দুই কাসিম, হ্যাঁ পড়ে যাবে নাকি, দুই পাশে দুই কাসিম, মাঝখানে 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 হাঁস। হ্যাঁ, বাড়িটা ছয় ফুট, ছয় ফুট বা বাড়িতে বাড়ি মারো, হ্যাঁ বাড়ি মারলে হবে, বাড়ি মারলে হবে। ছয় ফুট, আমার বলাটা আগে ভুল হয়ে গেছে, আগে বলা ভুল হয়ে গেছে, ছয় ফুট দূরত্ব।
ওই রকমই।
একানব্বই, তিরানব্বই, হ্যাঁ ছয় ফুট সাত ফুট আট ফুট পার হয়ে গেছে। যাই হোক, বাড়িটা এমন জায়গায় মারেছে একানব্বই, হ্যাঁ কাছাকাছি সময়, একশোর কাছাকাছি।
মাথায় রে কের বুদ্ধি নাই, সরাব বলে না মাঝখানে
মাঝখানে হাঁস, দুই পাশে দুই কাসিম। কথা হচ্ছিল কাসিম পানি নিয়ে উড়ে যাচ্ছে হাঁসের সাথে সম্পর্ক বজায় রেখে। হাঁসের বলা হয়েছে, কাসিম ভাই আমাদের তো এখানে পানি নাই, আমাদের কোথাও নিয়ে যাও। তা হাঁস বলতেছে আমি তোমাদেরকে নিয়ে যাব। এই অবস্থায় দুই পাশে দুই কাসিম, মাঝখানে হাঁস উড়ে যাচ্ছে আকাশ দিয়ে। যাইতে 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 ছেলে মেয়েরা টাকা দেখতেছে। এক সময় ছেলেরা কথা, দেখলে কি উড়ে যাচ্ছে, দেখলে কি উড়ে যাচ্ছে। এরকম করতে করতে এক সময় হাঁস বলতেছে মারো বাড়ি। হাঁস একসময় বলতেছে তোদের মুখে ছাই পড়ুক। যেই হাঁস এই কথা বলেছে, মুখ থেকে লাঠি সরে গেছে, দুই কাসিম পড়ে গেছে মাটিতে, পড়ে যায় যান খতম। কয় ফুট হলে কয় ইঞ্চি?
এই বাঁশের জন্য
পঁয়ষট্টি। আগে করছে একটু কম, আগেকার বাড়ি দেওয়ার রাস্তায় একটু কম। এবারে আলামিন, আলামিন খান আসছে লাঠি হাতে, চোখ বাঁধা অবস্থায়। সে তো চোখ ওয়ালা, কেন অন্ধ হবে? তারপরে অন্ধ হতে হবে, নিয়ম মাফিক মাফিক তাকে অন্ধ হতেই হবে। নাকটা খুলে দাও, নাকটা খুলে দাও, হ্যাঁ নাক নাক খোলা আছে, হ্যাঁ ঘুরে দাও। ঘুর ঘুর খাতে ঘুর খাতে খাতে ঘুরতে ঘুরতে যেন অন্য জায়গায় চলে যায়। দেখা যাক কি করে। আসছে সামনের দিকে লাঠি ভর দিয়ে, বৃদ্ধাদের মতো হয়ে গেছে বৃদ্ধা, হাড় ধরে আছে।
হ্যাঁ সাবাস।
ছাড়, হ্যাঁ বাড়ি দিচ্ছে, বাড়ি দিচ্ছে, বাড়ি দিচ্ছে, বাড়ি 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 মারবে কি জানি না, কথা বলে না। অনেক কাছে, অনেক কাছে বাড়ি দিয়েছে, বাড়ি অনেক কাছে দিয়েছে।
ওই জন্য তো খালি পায়ে হয়েছে।
আলহামদুলিল্লাহ। আলামিন শেখ না আলামিন খান, খানে খান, আলামিন খান
ষোলো ষোলো
ষোলো ইঞ্চি ফার্স্ট হয়েছে। তার আগে কয় ইঞ্চি ছিল সর্বপ্রথম?
চব্বিশ।
ছাব্বিশ ইঞ্চি। এবারে এবারে কি আসছে?
মুরব্বী মানুষ
এর নাম কি?
যে আইসক্রিম খাচ্ছে শ্যামলা হলে কিন্তু মানুষ
হ্যাঁ, শিহাবের আব্বু। শিহাবের আব্বুর নাম কি? পলাশ। হ্যাঁ ঘুরে যাও, ঘুরতে ঘুরতে ঘুরনি বিরাম ধরুক না চলে যাওয়ার দরকার নেই।
দম চাটে দিবে। না ও কামড়াচ্ছে তো, কামড় মারলে লাস্টে বোধ দিতে পারবে
আর একটি খেলা আছে, এই খেলাটা হলেই শেষ।
হ্যাঁ, হাতে হাঁড়ি ভাঙা। আমার মনে হয় সামনের দিকে আসলেই না, বেঁকা হওয়া যাবে না, আসতে হবে, আসতে হবে সামনের দিকে, সামনের দিকে যেদিকে হাঁড়ি আছে সেই দিকে আসতে হবে। আস্তে আস্তে যদি হাঁড়ি সামনে পাওয়া যায়, হাঁড়ি সামনে পাওয়া যায়, ছেলেরা তোমরা সরে যাও, বাড়িটা তোমাদের মাথার উপরে যায় না যেন পড়ে, বাড়িটা যেন তোমাদের মাথার উপরে যেন না পড়ে। এমনই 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 কি করবো, এমনই তালকানা নিরিকখানা, হ্যাঁ তালকানা নিরিকখানা নিরিকখানা, তাহলে তালকানা নিরিকখানা বাড়ি দিবেতে খামের উপরে।
মারেন মারেন, ও গুটে খাবেনি, গুটে খাবেনি, ধরেন
বাহ, বাড়িতে মারবে তো মারবেই, বাড়ি বাড়িতে মারতে হবে লক্ষ্য স্থানে, খুঁজতে হবে কেন? অনুমান কি ঠিক নেই?
এ বাড়ি লাগবে মাথায়,
অনুমান কি অনুমান করেছ যে তুমি বাড়িটা ঠিক জায়গায় দিতে পারতেছ না, বাড়িটা ঠিক জায়গায় দিতে পারছো না।
এ কিছু কইস
আর সময় দেওয়া যাচ্ছে না, সময় দেওয়া যাচ্ছে না। আমার মনে হয়, আমার মনে হয় বাড়িতে ফুক দিয়ে ওই জায়গায় বাড়ি দেওয়া হোক, আর দেরি করেছে, হ্যাঁ বাড়ি দাও, বাড়ি দেওয়া হোক, নো হয় সময়। দেখো কোথায় গেছিলে, এ গাছের কাছে দাঁড়া করে দাও, আর লাঠির কাছে দাঁড়া করে দাও, কোনে চলে গেছে। এত তালকানা নিরিকখানা একে কয়। নিরিকখানা বলতে বোঝায় যে সোজা পথে না যায় বেঁকা পথে যায়, তাকে তালকানা নিরিকখানা কয়।
আর একজন আছে রে, এ আরেকজন আছে।
সেই আমাদের প্রধান মেহমান, প্রধান অতিথি সাহেব আমাদের মাঝ থেকে বিদায় হতে যাচ্ছেন, সেজন্য দুটি কথা উনি বলে।